এই অনুষ্ঠানে যারা বিরোধিতা করছেন তারা সরে যাবেন। এই অনুষ্ঠান প্রতি বছর হবে। হয় আপনি উৎসবের সাথে সহযোগিতা করুন, কিন্তু বিরোধিতা করবেন না। যদি বিরোধিতা করেন, প্রশাসন কিন্তু এক ফোঁটা আপনাকে সুযোগ দেবে না। এই অনুষ্ঠান চলবে, সারা জীবন চলবে এবং দাসপুর থানা প্রশাসনের পক্ষ থেকে সর্বত্রভাবে সাহায্য করবে। প্রত্যেকটা মানুষ এই অনুষ্ঠানে যোগদান করুন, সবাই আনন্দ উপভোগ করুন।
৫৮তম বর্ষদান ঘটছে। উৎসব কমিটির অনুষ্ঠান মঞ্চের শুভ সূচনা, শুভ উদ্বোধন। আমাদের কাছে, এলাকাবাসীর কাছে, দাসপুরবাসীর কাছে এক গর্বের, আনন্দের, আমাদের মহামিলনের উৎসব, সম্প্রীতির মেলবন্ধন, সর্বস্তরের মানুষের অংশ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে ৫৮তম বর্ষের শুভ রাস উৎসবের শুভ সূচনা। রাজনগর সর্বজনীন রাস উৎসব ৫৮তম বর্ষের পদার্পণ করল।
দাসপুর এক পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শ্রী সুকুমার পাত্র মহোদয় উপস্থিত আছেন। এই উৎসব কমিটি আমাদের স্থায়ী সভাপতি বর্ষিয়ান সদস্য মাননীয় শ্রী অশোক ঘোষ মহোদয় উপস্থিত আছেন।
এখন কিন্তু স্টপ হয়ে গেছে পুরো, তখন কিন্তু চলছিল। সাউন্ড আছে।
বিশিষ্ট ব্যক্তিবর্গ হিসেবে আমাদের রাজনগর 2 গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান আমার ভাতৃপতি উপস্থিত আছেন।
দেখি ধরে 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 ধরে,
উৎসব কমিটির কর্মকর্তা এবং সাধারণ সম্পাদক আমার অত্যন্ত প্রিয় ভাতৃপতি মাননীয় শ্রীপ্রসাদ ঘাটি।
ঠিকই দিয়ে আছে।
প্রতিমার সংখ্যা বৃদ্ধি, বারোয়ারির সংখ্যা বৃদ্ধি, হাজার হাজার মানুষের মিলন ক্ষেত্র হিসাবে পরিণত করা মিলন মেলা, নরনারায়ণ সেবা চলবে অনুষ্ঠানের শেষ একটু পর থেকেই।
এবং বলেছে আমি বাবা মায়ের সোনার কিছুটা মাটি দেওয়ার চেষ্টা করেছি, তাই আমি ক্ষমা প্রার্থী। আমি যেটা বলি, আমাদের এই যে রাস উৎসব ৫৮তম বর্ষ আজকে এসে উপস্থিত হয়েছে। আমরা জানি যে ছোটবেলায় বাবা মার হাত ধরে মেলা দেখতে
এই রাস উৎসব কমিটির যে আজকে রাস অনুষ্ঠান হচ্ছে, রাস পূজা হচ্ছে, সেহেতু অ্যাডভোকেট আছেন মাননীয় পরম শ্রদ্ধেয়, উনি কাজের মানুষ করবেন এবং ওনার সাথে সাথে আমরা এই অনুষ্ঠানে সবাই উপস্থিত।
সকলে মিলে এই রাস পূজার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে।
আগামী দিনগুলিতে বিনোদনমূলক অনুষ্ঠান নির্দিষ্ট অনুষ্ঠিত হবে। আপনারা আসবেন, আনন্দ আপনারা পেলে, আপনাদের আনন্দ দিতে পারলে তবেই উৎসব কমিটি আনন্দিত হবে। আপনাদের সহযোগিতা কামনা রেখেই অনুষ্ঠান মঞ্চের
ঠিক আছে, পালিয়ে হ্যাঁ, তাহলে যতক্ষণ না টাকা হয় 5,000 তখন
কমিটির পক্ষ থেকে আপনাদের সবার জন্য পর্যাপ্ত প্রসাদের ব্যবস্থা রয়েছে। আপনারা একটু ধৈর্য ধরে সবাই একে একে প্রসাদ গ্রহণ করে তবেই বাড়ি ফিরবেন। উৎসব কমিটি আপনাদের যারা দর্শক, উৎসব কমিটির পক্ষ থেকে অপামর জনতা থেকে আমরা করজোড়ে নিবেদন, বিনম্র অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রসাদ গ্রহণ করে তবেই বাড়ি ফিরবেন। প্রসাদ গ্রহণ করে তবেই বাড়ি ফিরবেন। একটু আমাদের সহযোগিতা করুন, আমাদের জায়গা সীমিত, অসংখ্য ভক্ত এসেছেন, সবাই প্রসাদ গ্রহণ করে তবেই বাড়ি ফিরবেন। একটু ধৈর্য ধরুন, সহযোগিতা করুন, একের পর এক প্রসাদ গ্রহণ করে তবেই বাড়ি ফিরবেন। আমাদের বিনম্র অনুরোধ আপনাদের প্রতি, সবাই প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরবেন। একটু সময় দেন, আমাদের জায়গা সীমিত রাসতলায়, সেই ক্ষেত্রে।